বড় মাছের শুটকি ভুনা। আমার মনে হয় আমার মতো শুটকি লাভার অনেকেই আছে যাদের কাছে শুটকি খুবই ভালো লাগে, আর যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপি। প্রথমেই আমি শুটকি রান্না করার জন্য শুটকিগুলো ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চুলায় কড়াই বসিয়ে দিয়ে রান্নার রেগুলার সয়াবিন তেল এবং 3টা পেঁয়াজ স্লাইস করে দিয়ে হালকা ব্রাউন কালার করার পর শুটকি এবং মশলা তুলে রেখেছিলাম সেগুলা দিয়ে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 2 চামচ, স্বাদ মতো লবণ এবং ধনিয়া পেস্ট 1 চামচ ইউজ করেছি। শুটকিগুলোকে 10 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিব, কারণ শুটকিটা ভালোভাবে কষিয়ে নিলেই কিন্তু তরকারির কালারটা খুবই সুন্দর আসবে। হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম শুটকি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। শুটকি ভুনাই দেওয়ার জন্য আমি এখানে ছোট আলু টুকরো করে কেটে নিয়েছি। শুটকি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আলুগুলো দিয়ে দিব। এখানে আমি আলুগুলো খোসা সহই ইউজ করেছি, কারণ এই রেসিপিটাতে আলুগুলো খোসা সহ দিলেই খুবই ভালো লাগে। আলু এবং শুটকিটা যখন ভাজা ভাজা হবে এত ভালো লাগে এই রেসিপিটা, সেটা আপনারা টেস্ট না করলে একদমই বুঝবেন না। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আর হাফ কাপ পরিমাণে পানি ইউজ করব। এখন শুধু শুটকি এবং আলু সিদ্ধ হওয়ার পর শুটকি এবং আলুটাকে ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজা রিডা শুটকি ভুনা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।